আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শিরকের বিষয়ে কয়েকটা পর্ব শেষ করেছি। যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমাদের ভিডিওগুলো খুব দ্রুত আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে আমরা পবিত্র কোরআন থেকে কিছু আয়াত আপনাদের উদ্দেশ্যে শিরক এর বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়ান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা এক আল্লাহ তাআলার ইবাদত করো, কোনো কিছুকে তার সাথে অংশীদার বানায়ও না এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। সূরা নিসা আয়াত নম্বর 36। আলা তা'বুদু ইল্লাল্লাহ ইন্নানি লাকুম মিনহু নাজিরুম ওয়া বাশীর। তোমরা আল্লাহ তাআলা ছাড়া আর কারোর গোলামি করবে না, আর আমি তো তোমাদের জন্য তার কাছ থেকে আযাবের ভয় প্রদর্শনকারী ও জান্নাতের সুসংবাদ দানকারী মাত্র। সূরা হুদ আয়াত নম্বর 2। অন্যত্র আল্লাহ বললেন, ওয়ালা তাদউ মাআল্লাহি ইলাহান আখার লা ইলাহা ইল্লা হুয়া। কখনো আল্লাহ তাআলার সাথে তুমি অন্য কোনো মাবুদকে ডেকো না, তিনি ব্যতীত অন্য কোনো মাবুদ নেই। সূরা কাসাস আয়াত নম্বর 88। পবিত্র কোরআন মাজিদে আল্লাহ বলছেন, ওয়ালা তাজআলু মাআল্লাহি ইলাহান আখার ইন্না লাকুম মিনহু নাযীরুম মুবিন। তোমরা আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে মাবুদ বানিয়ে নিও না। সূরা জারিয়াত আয়াত নম্বর 51। মহান রব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। আল্লাহকে বাদ দিয়ে তোমরা অন্য কারোর অনুসরণ করো না। সূরা আরাফ আয়াত নম্বর 3। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার মালিক আদেশ করেছেন তোমরা তাকে বাদ দিয়ে অন্য কারোর ইবাদত করো না এবং তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর 23। তাহলে আমরা অনেকগুলো আয়াতের মাধ্যমে বুঝতে পারলাম আল্লাহর সাথে শিরক স্থাপন করলে আমল শেষ হয়ে যাবে। কাল কিয়ামতের মাঠে সব আমলগুলো আমরা একেবারে জিরোতে পেয়ে যাব। মহান রব্বুল আলামিন আমাদেরকে শিরক থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।